মুর্শিদাবাদে বিশেষ করে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি কাশ্মীরের পেহেলগাঁওয়ে যারা মারা গেছে তাদের এবং মুর্শিদাবাদে আমাদের দুই ভাই অরগোবিন্দ দাস এবং চন্দন দাস এই দুজন তাদেরও আমরা স্মৃতিচারণা করছি এবং জম্মু কাশ্মীরের পেহেলগাঁও যাদেরকে গুলি করে মারা হয়েছে ধর্মের জন্য প্যান্ট খুলে নাম যাচাই করে প্যান্ট খুলে খতনা হয়েছে কিনা দেখে মানুষগুলোকে মারা হয়েছে ব্যাপারটা হালকা করে নেয়ার মতো বিষয় নয় এবং তার সাথে সাথে আমাদের একজন আর্মি মারা গেছে দেশের হয়ে লড়তে গিয়ে আপনারা জানেন ঝন্টু সে সে জাতিতে মুসলমান কিন্তু এই মুসলমান যে দেশের জন্য প্রাণ দেয় তাকে আমরা শ্রদ্ধা করি প্রণাম করি নমস্কার করি তাদের সকলের স্মৃতিতে আজকে আমরা আমাদের এই প্রদীপ প্রজন্ম করছি তবে একটা বিষয় দেখুন ব্যবস্থা তো অবশ্যই হবে মনে রাখবেন আপনাকে যদি আমি ধাপ্পর মারতে যাই আপনি যখন প্রস্তুত হয়ে আছেন তখন যদি ধাপ্পরটা খান ধাপ্পর খাওয়ারও চান্স কমে যায় লাগাত কম লাগে কারণ আপনি জানেন ধাপ্পর খান ধাপ্পরটা মারছে তখন হয় যখন আপনি আনপ্রিপেয়ারড থাকেন অর্থাৎ অপ্রস্তুত থাকেন অপ্রস্তুত অবস্থায় যদি থাপ্পর মারা যায় থাপ্পরটা সপাটে হয় গালে ভালো করে বসে তো ভারতবর্ষ সেটাই করবে সপাটে যাতে থাপ্পরটা বসে এখন আপাতত যা দেওয়া হচ্ছে ছোটোখাটো হোমিওপ্যাথিক ডোজ দেওয়া হচ্ছে আগামী অপেক্ষা করুন এলোপ্যাথি অ্যান্টিবায়োটিক সব দেব আয়ুর্বেদিক যা যা আছে সব দেওয়া হবে এবং সাই বিএসএফ ক্যাম্পের জন্য আমি আগেও বলেছি আবার বলছি রাজ্য সরকারকে ইনিশিয়েটিভ নিতে হবে নচেত এটা সম্ভব নয় কারণ এলাকাটা আদৌ বিএসএফের একটিয়ারের মধ্যে আছে কিনা থাকলে কতটা দূরে আছে রাজ্য সরকার হচ্ছে জমির মালিক মনে রাখবেন সেই জমির মালিক যতক্ষণ না পর্যন্ত বলবো যেখানে বিএসএফ ক্যাম্প দরকার ততক্ষণ পর্যন্ত কিন্তু কেন্দ্র সরকার বিএসএফ ক্যাম্প করতে পারবে না একটা বিষয় হচ্ছে যে অভিযোগ উঠছে মূল রাজ্য থেকে তাদের মেটে দাঁড়িয়ে দেওয়া হচ্ছে মুর্শিদাবাদে ঝুলকা গ্রামের প্রচুর পরিযায়ী শ্রমিক তারা বাড়ি ফিরে এসছেন বলছে উড়িষ্যা থেকে মেরে দাঁড়িয়ে এই বিষয়টা কেন হচ্ছে এখন মুর্শিদাবাদের যে ধরনের ঘটনা ঘটিয়েছে তারা ধর্মের ভিত্তিতে সেই জন্য গোটা ভারতের হয়তো আক্রোশ তাদের উপরে হয়ে গেছে ওখানে গিয়ে তুমি সেকুলারিজমের কথা বলবে আর নিজের বাড়িতে এসে একই অন্য কাজ করবে সেটা তো হতে পারে না একই কাজ করে না দু জায়গায় সেই লোকগুলো যারা বাড়ি পুড়িয়েছিল তাদেরকে গিয়ে পেটা কেরা ভারতবর্ষের মানুষ কেন অ্যাকসেপ্ট করবে তাহলে তুমি এখানে এসে হিন্দুদেরকে পেটাবে আর তুমি কি অন্য রাজ্যে হিন্দুদের কাছ থেকে কাজ নেবে এটা তো চলতে পারে না মুখ্যমন্ত্রী ঘুম ভামুক উনি এখন জগন্নাথ কালচারাল সেন্টার উদ্বোধন করছেন ওখানে উনি কালচারাল সেন্টারে ওডিসি নৃত্য করবেন না কি করবেন আমাদের জানা নেই উনি করুন শুভকামনা রইল উনি এলে পরেও কোনো লাভ হবে না উনি স্পষ্ট উত্তর দিতে পারবেন না কেন চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের যে দেহটা নিথর হওয়ার আগে চার ঘন্টা লেগেছিল পুলিশকে আসতে সঠিক সময় যদি পুলিশ আসতো হয়তো একজন বেঁচে বেঁচে যেত যেত আটকানো গেলেই নিয়ে পুলিশ পারে নেই মুখ্যমন্ত্রী যে পাঁচজন হয়েছে তারা খুনি অবশ্যই তারা খুনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও খুনি তার পুলিশও খুনি কারণ তার পুলিশ যদি টাইম মতো যেত এই দুজনের মধ্যে অন্ততপক্ষে একজন বেঁচে যেত আমি অন্ততপক্ষে যে ধরনের চোট আঘাত দেখেছিলাম একজন তো রক্তক্ষরণে মারা গেছে শুধুমাত্র